कि पागल की ना बोले और खागल छागल की ना खाए।
অভদ্রতা করছে পাগলের মতো। বোনদের হাত রেখে রাখি বেঁধে মহিষাসুর বধের শপথ নিলাম। দিলীপকে চাচাছোলা আক্রমণ কীর্তির। রবিবাসরীয় প্রচারে বেরিয়ে দুর্গাপুরের কুরুরিয়া এলাকার ত্রিমূর্তি মন্দিরে পুজো দিয়ে মহিলাদের কাছে রাখি বাঁধলেন বর্ধমান দুর্গাপুরের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ। মহিলাদের দেওয়া মিষ্টিও খেলেন তিনি। তারপরেই বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে আক্রমণ করে বলেন, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। বর্ধমান দুর্গাপুরে দিলীপ ঘোষ নামের এক মহিষাসুর এসেছে। মহিলাদের ইজ্জত নিয়ে কথা বলে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ছবিকে সামনে এনে নিজেদেরই কাপড় জামা খুলছেন। উনিও তো কোনো মহিলার পেট থেকে জন্মগ্রহণ করেছেন, তাহলে মহিলাদের অপমান করেন কি করে? উনি উল্টোপাল্টা মন্তব্য করে বাংলার সংস্কৃতিকে নষ্ট করতে চাইছেন। সেই জন্যই তিনি মহিলাদের কাছ থেকে রাখি বেঁধে মহিলাদের সম্মান রক্ষার শপথ নিলেন। 1 লাখ ভোটে হারিয়ে বাড়ি পাঠাবো বলেও কটাক্ষ করেন তিনি।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
कि पागल की ना बोले और खागल छागल की ना खाए, ये इसका यही हाल है। इसलिए इसको ज़्यादा ध्यान नहीं देना है। ये पागलपन से बिल्कुल ख़त्म हो चुका है और जो अभद्रता कर रहा है, बंगाल के लोग की भद्रता, बंगाल मानुष की भद्रता विश्व भर में प्रसिद्ध है कि किस प्रकार से वह लोगों का स्वागत करते हैं और यह आदमी कुछ से कुछ अनाप शनाप बोल करके बंगाल की छवि को खराब कर रहा है।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।